বাংলার মাটিতে বিজাতিদের বিজাতি সংঘের অফিস মুসলমান তৌহিদি জনতা মানে না, মানতে পারে না, মানতে পারে না। জীবনের যে কোনো ত্যাগের মাধ্যমে, বিসর্জনের মাধ্যমে এই মানবাধিকার সংস্থার কার্যালয় ঢাকাতে করতে দিবে না, করতে পারে না, মানতে পারে না, মেনে নিতে পারে না। ঠিক কিনা বলে?
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব মুফতি রাকিব হাসান। সংগ্রামী সদস্য সচিব মুফতি রাকিব হাসান।
সংগ্রামী তৌহিদি ছাত্র জনতা, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে নরসিংদী জমিয়ত কর্তৃক আয়োজিত আজকের গণ মিছিল ও বিক্ষোভ সমাবেশে যারা যেখান থেকে এসেছেন, কষ্ট করেছেন, সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের যে গণমিছিল ও বিক্ষোভ সমাবেশ, এটাই কিন্তু শেষ সমাবেশ নয়, বরঞ্চ যতদিন পর্যন্ত এই চুক্তিকে বাতিল করা না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। সংগ্রামী তৌহিদি জনতা, চব্বিশের গণ গণ অভ্যুত্থান আমরা করেছিলাম ভারতীয় আধিপত্য থেকে নিজেদেরকে, এই বাংলাকে, এই বাংলার মাটি ও মানুষকে মুক্ত করবার জন্য, নতুন করে ওয়াশিংটনের গোলামি করার জন্য নয়। পরিষ্কার ভাবে বলতে চাই ডক্টর ইউনূস এবং আপনাদেরকে, যে দিবা স্বপ্ন দেখেছেন আমাদেরকে আবার আমেরিকা পন্থী করার, এই বাংলার জমিনে, শহীদ তাহমিদের জমিনে, মুগ্ধর জমিনে ওয়াশিংটনের গোলামি আর আমেরিকা পন্থা চলবে না, চলবে না, চলবে না। আপনি যে ধৃষ্টতা দেখিয়েছেন, বাংলাদেশের প্রকৃত স্টেক হোল্ডারদের মতামতকে উপেক্ষা করেছেন, বাংলাদেশের জনমতকে উপেক্ষা করে বাংলাদেশে ব্যর্থ জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠা করে যে ধৃষ্টতা প্রকাশ করেছেন, সেদিন বেশি দিন নয়, সেদিন বেশি দূরে নয়, আবারও বাংলাদেশে শাপলার বীর মুজাহিদরা জেগে উঠবে ইনশাআল্লাহ। সতর্ক সাবধান করতে চাই, যে জাতিসংঘের মানবাধিকার আমার ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, মানবতা প্রতিষ্ঠা করতে পারে নাই, যেখানে আজকে পর্যন্ত ক্ষুধায় অনাহারে মানুষ করে, ছোট্ট শিশুদেরকে বন্দী করে পাখির মতো মারা হয়, যে শান্তি সংঘ জাতিসংঘ ভারতের বাবরি মসজিদ ভাঙার সময় একটা বিবৃতি পর্যন্ত দিতে পারে না, যে জাতিসংঘ শাপলা চত্বরে নিরীহ মুসলমানদেরকে হত্যা করার সময় একটা বিবৃতি পর্যন্ত দিতে পারে নাই, সেই বিজাতীয় সংঘের মানবাধিকার আমরা বাংলায় চাই না, চাই না। সর্বশেষ আপনাদেরকে আবারও শুকরিয়া আদায় করছি। সামনের যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক দেওয়া হলে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত তৌহিদি জনতা, বিশ্বে আঠারোটি দেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা আছে, একটা শান্তি শৃঙ্খলা নাই। তাই আমাদের শান্তিময় বাংলাদেশকে অশান্তিময় করার জন্য, পাঁচটা গুলামদের গুলামি করার জন্য জাতিসংঘের অফিস সমেত সেই জাহেলিয়াতকে আমরা চাই না। এ পর্যায়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ রায়পুরা উপজেলা শাখার মান্যবর সভাপতি মুফতি সাদিক তালুকদার সাদেক তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌহিদি জনতা, আমি শুধু একটা কথাই বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তানের কোনো কার্যকলাপ, শয়তানের কোনো পদক্ষেপ এই মুসলমানদের দেশে বাংলাদেশে চলতে পারে না। এই জন্য তারা যে সমস্ত চক্রান্ত করতেছে মুসলমানদের ইমানকে হরণ করার জন্য, তারা সমকামিতা বাংলাদেশে চালু করার জন্য চেষ্টা করছে। আমরা সম্মিলিত ভাবে ইনশাআল্লাহ তা প্রতিহত করব, যেভাবে লাগে এভাবে লাগাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের আজকের সভার সর্বশেষ বক্তব্য প্রদান করবেন বক্তব্য মোনাজাত প্রদান করবেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি ও আহ্বায়ক মুফতি আব্দুর রহিম কাসেমী। বক্তব্য প্রদান করবেন মুফতি আব্দুর রহিম কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা ইতিহাস জানেন। আমাদের এই পার্টি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, এই জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এই দেশ থেকে ইংরাজকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা বলেন? এই জমিয়তে উলামা ইসলামের নেতৃত্বে এই দেশে থেকে একাত্তর সনে পাকিস্তানকে পরাজিত করেছে। সেই জমিয়ত শতবর্ষী জমিয়ত, এই জমিয়তকে ছোটখাটো করে দেখলে চলবে না। আমি নির্দ্বিধায় বলতে চাই, আল্লাহকে হাজার নাজার করে বলতে চাই, ইউনূস, ডক্টর ইউনূস সে আমেরিকার এজেন্ডা নিয়ে এসেছে, জমিয়তের জমিয়তের বাহিনী এই ঝান্ডা তাদের বাস্তবায়িত করতে দিবে না। সেই মানবাদের মানবাধিকার কার্যালয় এখন স্থাপন করেছে, যতক্ষণ এটাকে উড্ড না করবে ততক্ষণ জমিয়তে মাঠে থাকবে এবং এই জমিয়তের আন্দোলনের মুখে মানবাধিকারের কার্যালয় উড্ড করে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। আমার শেষ কথা, জমিয়ত আকাবেরদের জমাত, ঠিক কিনা বলে? এই জমিয়ত আল্লাহ ওয়ালাদের জমাত, ঠিক কিনা বলে? আমি যেখানে জমিয়তের নাম নিয়ে পা রাখি, আল্লাহর তরফ থেকে সেখানে বরকত চলে আসে। এই জমিয়ত আমেরিকাকে এখান থেকে তাড়াইতে, মানবাধিকারকে অধিকারকে তাড়াইতে ইনশাআল্লাহ তারা বদ্ধ পরিকর ইনশাআল্লাহ। আপনারা জানেন এই জমিয়ত বুজুর্গদের জমাত, আকাবিরিনদের জমাত। এই জমাতের মার্কা হলো খেজুর গাছ। এই খেজুর গাছ এলহামি মার্কা, বুজুর্গরাই মার্কা যখন দিয়েছে, আমরা ভেবে দেখলাম, বুখারী শরীফ খুলে দেখি খেজুর গাছের কথা। প্রিয় নবী খেজুর গাছকে পছন্দ করতেন। এই আল্লাহর ওলিরা রাসূলের প্রিয় মার্কা খেজুর গাছ মার্কা রেখেছেন। একটু স্লোগান দেয়, জমিয়তের মার্কা, জমিয়তের মার্কা। এই যে আপনাদের সামনে একটা পতাকা দেখা যায় না, এই পতাকাটা পতাকাটা বদরের বদরের যুদ্ধের সাদা কালো পতাকা। আল্লাহর ওলিরা এটা নির্বাচন করেছেন। এদের নির্বাচনে কোনো ভুল ছিল? ভুল না। প্রিয় নবীর প্রিয় পতাকা, সাদা কালো পতাকা, প্রিয় নবীর প্রিয় গাছ খেজুর গাছ, খেজুর গাছ। আমরা জমিয়তের পতাকা তলে এই জন্য এসেছি। আমরা আমরা এরকম ভাবে মন্ত্রিত্ব এমপি নেওয়ার জন্য আমাদের এত লালায়িত না। আমরা সংগ্রাম করব ইসলামের পক্ষে, আমরা সংগ্রাম করব বাতিলের বিপক্ষে। এইটাই আমাদের মেন টার্গেট থাকবে। এবং প্রতিটা ঘরে ঘরে মানুষ যেন দিনদার হয়, নামাজি হয়, পরহেজগার হয়, এই মিশন নিয়ে আমরা জমিনে চলবো ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জাতিসংঘের কার্যালয় অনতিবিলম্বে ডক্টর ইউনূস সাহেব আপনি সরিয়ে নেন। যদি না সরান আপনাকে আপনার পদ থেকে সরতে হবে, আপনি যাই না রেখেন, এর বিকল্প কিছুই নাই। আগামী দিনে কর্মসূচি আমাদের আসবে একের পর এক। যতক্ষণ জাতিসংঘের এই কার্যালয় না সরাবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আপনারা ওই আন্দোলনে শরীক হতে রাজি আছেন ইনশাল্লাহ? জান দিয়ে, প্রাণ দিয়ে, মাল দিয়ে আমরা শরীক থাকবো ইনশাল্লাহ। সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে, আমাদের আমাদের যারা মিডিয়া ভাইয়েরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। দোয়া করে দোয়া হবে, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমাদের এই সংগ্রামকে তুমি কবুল করো। আল্লাহ এই সংগ্রামের উসিলায় জাতিসংঘের কার্যালয়কে বাংলাদেশ থেকে সরাইয়া দাও। আল্লাহ একুশে জুলাই আমাদের।